ইসকন নেতা চিন্ময় বাবুকে গ্রেপ্তারের ইস্যু নিয়ে চট্টগ্রাম কোর্ট বিল্ডিংয়ে যে তাণ্ডব শুরু করলো সনাতন সনাতন ধর্মাবলম্বীরা, সেটা মোটেও কাম্য নয়। তাকে তো কোনো ধর্মীয় নেতা হিসেবে গ্রেপ্তার করা হয় নাই, তার বিরুদ্ধে সুনির্দিষ্ট মামলা আছে, সেই মামলার ভিত্তিতে তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং যথাযথ সম্মানের সাথে তাকে গ্রেপ্তার করা হয়েছে, আদালতে প্রেরণ করছে। আদালত তার জামিন নামঞ্জুর করে কারাগারে প্রেরণ করছে। তার হাতে তো ডান্ডা বেরোও পড়ায় নাই। তাহলে তো তোমাদের এই সনাতন ধর্মাবলম্বীরা তোমরা এত উত্তেজিত হয়ে গেলে কেন, এত উগ্র হয়ে গেলে কেন আদালত প্রাঙ্গণে? গতকাল থেকেই শুরু করছো, গত রাত থেকেই ঢাকা শহরে, রাঙামাটি, চট্টগ্রাম যে উগ্রতা তোমরা দেখাচ্ছ, তোমাদের আসলে মূল উদ্দেশ্য কি? আসলে কি চিন্ময় বাবুর মুক্তি নাকি অন্য উদ্দেশ্য? দেশকে অস্থিতিশীল করে ভারতের দৃষ্টি আকর্ষণের জন্য আকর্ষণের জন্য তোমরা এরকম করতেছো? কিছুক্ষণ আগে তো দেখলাম যে তোমরা ইসকনের পক্ষ থেকে ভারতের হস্তক্ষেপ কামনা করছে চিন্ময় বাবুকে মুক্তি দেওয়ার জন্য। একটা দেশ অন্য একটা দেশের অভ্যন্তরীণ বিষয়ে কিভাবে হস্তক্ষেপ করবে? এটা তো পুরো রাষ্ট্রদ্রোহিতার সামিল, তোমরা তো রাষ্ট্রদ্রোহিতা করতেছো। হাসিনার আমলে দেখো নাই বাংলাদেশের আলেম ওলামাদেরকে কিভাবে জেলে তুলতো, ডান্ডা বেরিয়ে পড়িয়ে পিটিয়ে মাজা ভেঙে দিত, পা ভেঙে দিত। তোমাদের চিন্ময় বাবুকে এরকম কিছু করছে? করে নাই। তারপরে তোমরা এত উগ্রতা দেখাচ্ছ কেন? তোমাদের উদ্দেশ্য আসলে কি? কি বাইরের বিশ্বকে দেখানো যে এই আমাদের দেশে বাংলাদেশে হিন্দুরা নিরাপদ না, হিন্দুদের উপর আক্রমণ করা হচ্ছে, জুলুম নির্যাতন করছে, তাই এটাই তোমাদের প্ল্যান? পুলিশের উপর হামলা কেন করলা? এই যে এখন দেখলাম যে কোর্ট বিল্ডিং থেকে বের হয়ে বিভিন্ন গাড়ি ভাঙচুর করতেছো তোমরা, তোমাদের উদ্দেশ্য কি? উদ্দেশ্য তো স্পষ্টই পরিষ্কার, এই যে দেশে একটা অরাজকতা তৈরি করে, অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করে ভারতের হস্তক্ষেপ কামনা করা এবং আবার আওয়ামী লীগকে পুনর্বাসন করা, আওয়ামী লীগকে নিয়ে আসা, হাসিনাকে নিয়ে আসা, এটাই তোমাদের উদ্দেশ্য। তোমাদের জ্বালা তো ওখানেই যে হাসিনাকে আমরা তাড়িয়ে দিছি তার স্বামীর দেশ ভারতে, তোমরা এই হাসিনাকে আবার এখানে ফেরত চাচ্ছ। পাঁচ তারিখের পর থেকে তোমাদের হাই হুতাশ দেখাই যাচ্ছে। আর যে আদালত চত্বরে জয় শ্রীরাম স্লোগান দিচ্ছ, এটা কি তোমাদের ধর্মীয় স্লোগান? এটা তো ভারতের হিন্দুত্ববাদী দল বিজেপির রাজনৈতিক স্লোগান। তোমরা ভারতের রাজনৈতিক স্লোগান কেন বাংলাদেশে দিবে? কি চাও তোমরা? বিভিন্ন জায়গায় দেখতেছি হিন্দুরা নির্যাতিত, হিন্দুদের ঘর ভেঙে ফেলতেছে, ব্যবসা প্রতিষ্ঠান ভেঙে ফেলতেছে, একটা জায়গায় তো প্রমাণ করতে পারো নাই। তোমরা এরকম কর্মসূচি দিচ্ছ, হিন্দুদের নামে কর্মসূচি দিচ্ছ, সেই তোমাদের কর্মসূচিতে ছাত্রলীগ যুবলীগ এসে জড়ো হচ্ছে, তোমরা তাদেরকে স্পেস করে দিচ্ছ, ষড়যন্ত্র তোমরা করতেছো দেশের বিরুদ্ধে। এই যে আজকের এই পরিস্থিতির কারণে তোমরা একমাত্র দায়ী।
তোমরা যাই করো হাসিনার দেশে ফিরবে না। তো এইসব অরাজকতা বন্ধ করো। হাসিনার মতো এই বর্তমান সরকার না, হাসিনার মতো যদি বর্তমান সরকার হইতো তাহলে আজকে কয়েকটা লাশ পড়তো। পুলিশ প্রশাসন অনেক ধৈর্যের পরিচয় দিছে আজকে চট্টগ্রাম কোর্ট বিল্ডিংয়ে। হাসিনার আমলে তো কোনো আলেম ওলামাকে এভাবে কোর্ট বিল্ডিংয়ে আটকে রাখা নেই। তোমরা এত বড় সাহস পাও কেমনে? তার সে যদি কোনো অপরাধই না করে থাকে তোমরা আইনগতভাবে সেটা মোকাবেলা করো। তোমরা কোর্টে যাও, চট্টগ্রাম কোর্টে তাকে জামিন দেয়, তোমরা উচ্চ আদালতে যাও, হাইকোর্টে যাও, সুপ্রিম কোর্টে যাও। এভাবে জোর করে কি কাউকে আদালত থেকে ছাড়িয়ে নিয়ে আসা যায়? বাপদাদার দেশ পাইছো যে তোমরা যা চাইবা তাই হয়ে যাবে? এক দুই হাজার মানুষ গিয়ে এখানে আদালত চত্বর আট ঘেরাও করলে কি আসামিকে ছেড়ে দেয়? ভালো হয়ে যাও।